হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর একটা ছোট ব্লগ শুরু করলাম। তো এখন একটু ফাঁকিবাজ হয়ে গেছি ধরা যায়। তো গতকালকে থেকে শুরু করছি ভিডিও করে জমা রেখে দিই, কিন্তু ভিডিও আর ছাড়া হচ্ছে না আমার। তো এই তো একটু সকালে নাস্তা রেডি করে ফেললাম। আর আজকে একটু দেরি করে উঠছি, ইদানিং না শরীরটা খুব খারাপ হয়ে গেছে আমার। গত কয়েকদিন আমি জানি না কেন এরকম হচ্ছে। তো সকালবেলা ঘুম থেকে ওঠাটাই কঠিন হয়ে গেছে। তো উঠে চিন্তা করলাম যে এখন আর রুটি বানাবো না, আজকে একটু খিচুড়ি করি। তো অনেক দিন পর আমার সকালবেলা খিচুড়ি খাওয়া হয়েছে। আসলে আগে এক সময় না আমরা সকালে খিচুড়িটা খুব পছন্দ করতাম, আর ইদানিং হয়ে গেছে এটা হয়তো দুপুরের বা রাতের খাবার। তো এরপর খিচুড়ির সাথে তাড়াতাড়ি করে ডিম করে নিলাম, আর আচার তো থাকবেই, শসা থাকবে। এটা হচ্ছে আজকের আমাদের নাস্তা। তো খুব ভালো সবাই খেলাম। আর এখানে তো বৃষ্টি হচ্ছে। তো এরপরে আমার একটু কাজ ছিল, অথরার বাবার একটু এসি পরিবহনে কাজ ছিল। তো ও অবশ্য আমাকে বলছিল যে ইচ্ছা করলে বাসার পাশেই সুন্দরবনে দিতে পারো। তো আমি চিন্তা করলাম যেহেতু বের হয়ে গেছি, নূপুরও আমার সাথে ছিল, দুই বোনে একসাথে চলে যাওয়া যাক, একটু ঘোরাটুরাও হইলো আর কাজও হইলো। তো ওখান থেকে যখন পার্সেলটা দিয়ে দিলাম, দিয়ে বের হচ্ছিলাম আর দেখছি যে এখানে কৃষ্ণচূড়ার একটা ফুল পড়ে আছে ওদের একটা বাউন্ডারির মধ্যে। তো দেখে ভালো লাগছিল, তো আমি ওকে নিয়ে দিলাম। তো আমি বলছি ধর এটা রেখে দে আয়রার জন্য। তো ও আবার না, আমরা আবার ওখান থেকে আসার সময় একটু সেন্ট্রাল প্লাজার ওখান দিয়ে গেছিলাম। তো যাওয়ার পরে ওখান দিয়ে কেমন যেন ফেলে দিছে, আর আনা হয় না। তো এর পরের দিন সকালবেলায় আম্মা আরও চলে যাচ্ছে। তো ওই দিনই ওদের যাওয়ার কথা ছিল, কিন্তু আমি রেখে দিছি, এত বৃষ্টি, আমি বলছি যে বের হওয়ার দরকার নেই। কিন্তু ওরা তো বের হয়েছে ভালো কথা, সকাল থেকে মনে হচ্ছে বৃষ্টিই থামছে না। তারপরেও যখন একটুখানি ফাঁক পাইছে এরপরে ওরা বের হয়েছে। আর বের হওয়ার পরে তো মানে বৃষ্টির কোনো শেষ নাই। তো আচ্ছা যাক, তারপরে একটু ফাঁক করে ওরা যাওয়ার পরে আমি কি করছি, দুহাকে কোচিংয়ে দিছি। তো কোচিংয়ে দেওয়ার পরে এখন আজকে ওর পরীক্ষা ছিল, পরীক্ষাটা ছিল ৪৫ মিনিটে। চিন্তা করছি বাসায় এসে তো আবার যাওয়া আসা এর ভিতরে সময় হয়ে যাবে। তো ওই জন্যে আমি আর বাসায় না এসে একটু সেন্টার প্লাজাতে সময় কাটাচ্ছিলাম। আর যেহেতু ঈদ চলে আসছে, তো চিন্তা করলাম দেখি একটু কি দেখা যায় বা কি কেনা যায়। এতদিন তো বাহিরও হচ্ছিলাম না বা মন মানসিকতাও তো ভালো না। তো গেলাম একটু বাচ্চাদের ড্রেস ট্রেস দেখছিলাম যে কোনটা ভালো লাগে বা কিছু, আমার এখান দিয়ে সময়টাও পাস হয়ে গেল। তো এরপরে দেখছি আর লোকটা খুব ভালো ছিল, উনি আমাকে একদম ধরে ধরে সবগুলো ড্রেস দেখাচ্ছিল। তো উনি আমাকে, আমি অবশ্য ওনাকে বলছিলাম যে আমার একটা ছোটোখাটো পেজ আছে। তো এরপর উনি বলছে তাহলে আমি আপনাকে সবগুলো আমার যা যা কালেকশান আছে নতুন নতুন আসছে এগুলো সব আপনাকে দেখায়। তো এর ভিতরে যদি আপনাদের কারো ভালো লেগে থাকে, আমি তো চিটাগংয়ে আছি, আর এটা চিটাগংয়েরই সেন্ট্রাল প্লাজা দোতলা এটার দোকানটা। আর এটা হোক, আমি লাস্টে এটার নামটাও আপনাদেরকে দেখাই দিব। তো ওনাদের কালেকশানটা অত খারাপ ছিল না, মোটামুটি ভালো ছিল। তো আমি অনেকক্ষণ ওনার সাথে, উনিও অনেক কথা, আর এর আগে অবশ্যই আমি ওনার এখান থেকে আরও কয়েকটা জামা আমি আয়রার জন্য বা অন্যান্য গিফটের জন্য কিনা হয়েছিল। একটা সময় তো সেন্টার প্লাজা শপিং করতাম ভালোই, বাচ্চাদের ড্রেস ট্রেস। তো আসলে আমি সব জায়গা থেকেই করি, যেখানে আমার যখন যা ভালো লাগে ওই সময় ওইটাই কিনে ফেলি, সেটা আমিন সেন্টার হোক বা সেন্ট্রাল প্লাজা। তবে ইদানিং ভিআইপি টাওয়ারটাতে আমার অনেক বছর যাওয়া হচ্ছে না। তো এগুলো সব তো আমার বাসা থেকে অনেক কাছে, তো যার কারণে যখন যেখানে ভালো লাগে সেখান থেকেই নিয়ে ফেলি। তো এই যে প্রায় এখানে আমার এই ড্রেসগুলো তো আমি যেহেতু আমার আয়রার বয়স হচ্ছে ৪ বছর, তো আমি সেই হিসাবে ড্রেসগুলো বের করছি ওই বয়সেরই। আর এগুলোর মধ্যে আপনারা চাইলে হয়তো সাইজ খুঁজে পেতে পারেন না। আর খারাপ ছিল না, মানে ছিল, ভ্যারাইটি ছিল, যার যেটা পছন্দ। আমার একরকম রুচি, আপনাদের আরেক রকম রুচি হতে পারে। তো উনি আমাকে ওনার কালেকশানগুলো সুন্দরভাবে খুলে খুলে দেখাচ্ছে। একটা পর্যায়ে এসে আমি বলছি, আপনি এত জামা বের করছেন, এরপর তো আপনার এগুলো গুছাতেই সমস্যা হয়ে যাবে। তো এরপর উনি আমাকে বলছে যে না সমস্যা নেই, আমাদের তো এগুলো অভ্যাস আছে। তো আচ্ছা, উনি ওনার মতো করে দেখাচ্ছিল সবগুলো ড্রেসই। তো আমার কাছে এই ল্যাভেন্ডার কালারের জামাটা ভালোই লাগছিল, মনে হচ্ছে যেন সুন্দর আছে জামাটা। আর ভিডিওতে না সবগুলো জামাই অনেক সুন্দর আসছে। কিছু জামা মানে সামনাসামনি চাইতে দেখি যে ভিডিওতে ভালো আসে, আবার কিছু জামা দেখা যায় যে ভিডিওর চাইতে সামনেই বেশি ভালো লাগে, এরকমই হয়ে যায়। তা আচ্ছা, অনেকক্ষণ উনি আমাকে দেখাচ্ছিল, এরপর আমি এক পর্যায়ে স্টপ করাই দিই অনেক। এরপর না উনি আমাকে বলছিল যে এবার সুতির ড্রেসগুলো দেখে, আপনি তো এতক্ষণ পার্টির ড্রেস দেখছেন, এবার কিছু আমার এখানে সুতিরও অনেক কালেকশান আসছিল। তো আমি এই কালার ড্রেসটা দেখে আমি বলছি এরকম আমার কাছে হালকা কালারগুলো ভালো লাগে, তো আমি ওনাকে এই ড্রেসটাও একটু দেখার জন্য বের করতে বলছিলাম, তো উনি আমাকে বের করে দেখাচ্ছিল। আর এই জামাটা উনি আমাকে বলছিল যে ১৩০০ করে। এখানে কিন্তু আপনারা দাম একটু এদিক সেদিক করে নিতে পারবেন। এখানে আমি দেখলাম যে আর এখন বৃষ্টির দিন তো ওদেরও বেচাকেনা একটু কমই হচ্ছে যা দেখলাম। তো সেই জন্য বলছি আপনারা দেখে শুনে দাম টাম করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই যে ওদের দোকানটার নাম হচ্ছে কিডস পয়েন্ট, এটা সেন্ট্রাল প্লাজায় দোতলায়, আমি আবার বলে দিলাম। তো এরপরে আমি বের হয়ে গেলাম। এখানে আমার সময় মোটামুটি কাটছে। এরপরে এখান থেকে আমি আস্তে আস্তে এবার উপর থেকে নিচে চলে যাব। তো আমি একটু কুন্দনে গেলাম। আর কুন্দনে সেন্ট্রাল প্লাজায় যাওয়া মানে আমার এখানে যেতে ভালোই লাগে, ওদের নতুন কী কালেকশান আসছে। তো এখান থেকে দেখে শুনে নিচে চলে গেছি। আর এই বছর না আমি মনের মতো জাম খুঁজে পাচ্ছিলাম না, আর এখানে এসে দেখি যে আজকে টস টস একদম বড় বড় জাম। তো এখান থেকে আমি কিছু জাম নিলাম বাসার জন্য। আর এখানে এই আমগুলো দেখে খুব সুন্দর লাগছিল। তো আমগুলো উনি আমাকে বলছিল যে, আমি ওনাকে দামটা জিজ্ঞাসা করলাম যে এটা দেখে মনে হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। তো উনি আমাকে বলছে হ্যাঁ এটা ব্যানানা ম্যাঙ্গো, এটার কেজি বলছিল ২০০ টাকা করে। তো আমি আর আমের দিকে যাই নাই। এখন আমার কাছে মনে হয় যে যতই যা হোক না কেন আমার কাছে না আম্রপালিটা খুব ভালো লাগে সবসময়। মানে একটা সময় আম্রপালিতে এত ছিল না, আম্রপালিতে গত কয়েক বছর হয়েছে আসছে, তখন অন্যান্য আমগুলো খেতে ভালো লাগতো। আর যেহেতু আমি রাজশাহীতে অনেক দিন থাকা হয়েছে, তো ওই জন্য কিছুটা আম চিনি, কোনটা ভালো খারাপ, আমার সমস্যা হয় না আম চিনতে। তো এরপরে আচ্ছা ওখান থেকে চলে আসলাম। এসে এবার বাসার মধ্যে আমি ওদেরকে বলছি দেখো আম্মু কী নিয়ে আসছি। তো অধরা বউ উঠে আসছে, ওরা দুপুরবেলা একটু শুইছিল, আয়রা আরও আমি আয়রাকে ওর কাছে রেখে গেছি। দুই বোনে কিছুটা সময় দুষ্টুমি টুষ্টুমি করলো। তো এরপর আমি যখন ডাকছি আয়রাও চলে আসছে, ও চলে আসছে। তো অধরাকে আমি বলছি দেখো কি আনছি, তো বলছে আম্মু খাবো বানাও। তো এরপরে বানাচ্ছিলাম। আর এই সিজনে আমার এই প্রথম জাম খাওয়া হলো।
আমি জাম অনেক দেখছি রাস্তায় টাস্তায়, তো দেখছি যে ওইরকম সুন্দর লাগে না আমার কাছে ছোট ছোট জাম। তো এরকম টসটসা জাম না হলে কি আর ভালো লাগে? তো আমি এখান থেকে মানে যা আনছি ওখান থেকে অল্প কিছু নিয়ে বানালাম, আবার আয়রার জন্য একটু রেখে দিলাম, ও তো আর ঝাল দিয়ে খেতে পারবে না। তো ও আসলে পরে কি করছে, ওর জন্য যে রাখছে ও এক কামড় দিয়ে এগুলো ও তো খেতে পারে না, কষকষ মনে হয়েছে বা কিছু, ও আর এটা টেস্ট ইয়ে করে না, ও বলছে আমি এগুলো খাবো না। এরপর আজকে দুপুরবেলা আমি একটা ভিডিও দেখছিলাম, তো দেখার পরে ও না ওখানে ওরা জাম বানাচ্ছিল দেখে বলে কি আমি এটা জুস খাবো। বাচ্চারা এরকমই হয় আসলে, ওদের হচ্ছে চোখের ক্ষুধা। ওরা এমনি যখন দিবেন সামনে দেখবেন যে কোনো কিছু ওদের যাবে না, ওই কারো কিছু দেখলে তখন মনে হয় যে এটা খেলেই মনে হয় ভালো লাগবে। তো এরপরে আমি অনেকক্ষণ এটাকে ঝাঁকাই টাকাই যত পারছি ইচ্ছা মতো গায়ের শক্তি খাটাই ইয়ে করে নিছি, নরম তুলতুলে করে নিছি। আমার না এখনই মনে হচ্ছে যে আবার যদি খেতে পারতাম এখন নিয়ে, এরকমই মনে হচ্ছিল। এইসব বানানোগুলো না ভিডিও এডিট করাটা খুব কঠিন, আমি জানি না সবার এরকম হয় কি না। আমার তো এখনই মনে হচ্ছে ইস একটু পাশে থাকলে খারাপ হতো না। তো এরপরে আমি ওখানে মাখা টাখা শেষ করলাম, আর অধরা একটা বিচি এখান থেকে উঠায় নিল, মানে টিপ দিয়ে দেখাচ্ছে, ও বলছে যে দেখো কি সুন্দর নরম একদম তুলতুলে হয়ে গেছে। জামগুলো আনছি যে তখনই আমার খুব পছন্দ হয়েছে, আর ওই জন্যেই নেয়া। তো এরপরে খেতে খেতে আর লাস্টে দিয়ে এই বিচিগুলোই রয়ে গেলো অবশিষ্ট অংশ। ওর বাবা ঘুমাচ্ছিল, ওর জন্য আমরা রেখে দিছি। তো আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।